ট্রাভাস হেড দুর্দান্ত, বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। সজল দাশগুপ্ত। গুগল প্রেডিকশন দেখাচ্ছিল ফাইনাল ম্যাচ শুরু হওয়ার আগে ভারত অস্ট্রেলিয়া থেকে অনেকটাই এগিয়ে রয়েছে। তবে সবসময় প্রেডিকশন যে সঠিক হয় তা কিন্তু নয়, অস্ট্রেলিয়া আবারও প্রমাণ করল তাদের জাত চেনাল। এদিন টসে জিতে ভারতকে ব্যাট করার জন্য আহ্বান করে অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন প্যাট কামিংস। অনেকেই ভেবেছিলেন ভারত আবারও একটা বিশাল অঙ্কের রান খাড়া করবে, কারণ যেভাবে গোটা বিশ্বকাপে ভারতীয় ব্যাটসম্যানরা নিজেদের দাপট দেখিয়েছে তা অসামান্য। তবে অস্ট্রেলিয়ান বোলিং লাইন আপ এদিন দুর্দান্ত বোলিং করল। তাদের দেখে মনে হচ্ছিল তারা যথেষ্ট হোমওয়ার্ক করে ফাইনাল ম্যাচ খেলতে নেমেছে। ফাইনাল ম্যাচে দুরন্ত শুরু করবার পরেও আবারও থমকে গেলেন রোহিত শর্মা। বিরাট কোহলি ও মাঝপথে থামলেন। ভারত বেশি রান করতে পারল না, 240 রান তুলল। তবে মোহাম্মদ শামি রয়েছেন, যে কোনো মিরাকল করতে পারেন। নিউজিল্যান্ড সেমিফাইনালে একাই ৭টি উইকেট নিয়ে ভারতকে জিতিয়েছিলেন। তবে রোজ রোজ রূপকথার গল্প হয় না। এদিন দ্রুত ৩টি উইকেট হারিয়ে ফেললেও হেডের ব্যাটিংয়ের সৌজন্যে ভারতকে ৬ উইকেটে হারিয়ে অস্ট্রেলিয়া ষষ্ঠবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হল।